আসসালামু আলাইকুম, আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Realty Reviews। আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা নতুন একটি ফ্ল্যাটে চলে এসেছি। মূলত এটি হলো ঢাকার রামপুরা বনশ্রীতে। বনশ্রীর যে সি ব্লক আছে, সি ব্লকের 17 নম্বর রোডের মাথায় এটি অবস্থিত। আজকে আমরা আপনাদেরকে দেখাবো খুবই আকর্ষণীয় একটি মূল্যে ওয়েল ডেকোরেটেড একটি ফ্ল্যাট, যেটি 1420 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। চলুন আমরা ঘুরে দেখি এই ফ্ল্যাটটির কী ধরনের অবস্থান এবং এটার যে ওনার তার সাথে কথা বলি, দাম কেমন এবং কার সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি নিতে পারবেন সেই সম্পর্কে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটু আপনাদের এই ফ্ল্যাটের একটু বর্ণনাটা একটু বলুন।
ফ্ল্যাটের বর্ণনাটা যদি বলি, ফ্ল্যাটের অ্যাড্রেসটা হচ্ছে Rampura Banasree, C block, road number 18/1। আর এটা হলো 10 কাঠার উপরে মূলত একটা বিল্ডিং, যৌথ মালিকানাধীন বিল্ডিং, 10 কাঠার উপরে 10তলা বিল্ডিং। টোটাল এখানে 45টা ফ্ল্যাট। হ্যাঁ, তা আমি নিজে ফ্ল্যাট মালিক, আর এখানে আমার ফ্ল্যাট আছে দুটো মূলত। তো দুটো থেকে একটা আমি মানে সেল করে দিব আর কি। তো এই হচ্ছে বিষয়। ফ্ল্যাটের কথা যদি বলি, সেখানে হচ্ছে ফ্ল্যাটটি
কত স্কোয়ার ফিট এটা আসলে মূলত?
ইন টোটাল হচ্ছে আপনার পার্কিং সহ 1420 স্কোয়ার ফিট, আর পার্কিং ছাড়া হচ্ছে কমন স্পেস সহ 1300 স্কোয়ার ফিট। আর এটাতে বেডরুম আছে তিনটা, আর ড্রয়িং ডাইনিং আলাদা, এই তো। আর হচ্ছে আপনার বাথরুম আছে তিনটা, আর বেলকনি দুইটা একসাথে।
একটু আমরা দেখি।
এই হচ্ছে অবস্থা। জি শিওর। এটা আমার মেইন গেট, এটা আমার মেইন গেট। মেইন গেট থেকে এসে আসার পরে এটা ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটা অলমোস্ট আপনার 12.5 হবে এইভাবে, এইদিকে 12.5 লেন্থ আছে এই স্পেসটা। এইটা হচ্ছে ডাইনিং স্পেস। আর এই দিকটাতে আসি,
এটা চাইল্ড
এটা হচ্ছে গেস্ট বেড, মূলত গেস্ট বেড। এই গেস্ট বেডটা এই দিকটাতে হচ্ছে নর্থ সাইড, এইদিকে ডেভেলপার বিল্ডিং হচ্ছে, এইদিকে মোটামুটি দুই বিল্ডিং এর মানে মাঝখানে 12 ফিট গ্যাপ আছে। হ্যাঁ, আর গেস্ট বেড থেকে গেস্ট বেডের ডাইমেনশনটা বলে দিচ্ছি, এটা 11.5 বাই 10.5। আর গেস্ট বেড থেকে বের হয়ে এই হচ্ছে আমার কমন ওয়াশরুম, এইটা বেসিন, কমন বেসিন, হচ্ছে লম্বা আর চওড়া হচ্ছে 7 ফিট 8 ইঞ্চি। হ্যাঁ, এই আর কি। এখানে একটা স্পেস আছে, এখানে আপনি চাইলে
ডেকোরেশন কিছু করতে পারবেন।
ডেকোরেশন করতে পারবেন, অথবা চাইলে এখানে ডিপ ফ্রিজ রাখতে পারবেন, অথবা চাইলে এখানে ওয়াশিং মেশিনের ইয়ে অপশনও আমি রেখেছি, সেখানে ওয়াশিং মেশিনও রাখতে পারবেন। এই পাশটাতেও রেখেছি। হ্যাঁ, তো নেক্সট আমি আসতেছি হচ্ছে মাস্টার বেডরুম। এই হচ্ছে আমার মাস্টার বেডরুম। এই বেডরুমের ডাইমেনশন হচ্ছে 13 ফিট বাই 12.5 ফিট। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। এখানে বাথরুমের ফিটিংসগুলো সবই উন্নত মানের, শাওয়ার মিক্সার আছে, অ্যাটাচ করে লম্বা বড় একটা লম্বা বেলকনি করা হয়েছে। এদিকটাতে আসে, অসুবিধা নেই। এই দিকটাতে আমি যেটা বলেছিলাম, এই দিকটাতে মোটামুটি ভালোই আলো বাতাস থাকবে।
এদিকে গ্যাপ আছে অনেক,
গ্যাপ আছে, অনেক গ্যাপ আছে এই দিকটাতে। এদিকে বিল্ডিং হচ্ছে বাট গ্যাপ আছে, ভালো ভালো গ্যাপ আছে, 12 ফিটের উপরে গ্যাপ আছে। চাইল্ড বেডরুমটার ডাইমেনশন হচ্ছে আপনার এভাবে লম্বায় আছে 13 ফিট আর চওড়াটায় আছে হচ্ছে 9.5 ফিট। চাইল্ড বেডটা একটু ছোট, বাট চাইল্ড বেডের সাথে অ্যাটাচ বাথরুম মানে ওয়াশরুম আছে। এখানেও দেখেন আপনার commode basin made in China, কমোডগুলো খুবই ভালো মানের, সব ইচ এন্ড এভরিথিং ডান। আপনার প্রতি রুমে এসি পয়েন্ট আছে, ইনক্লুডিং ড্রয়িং রুম। আর হচ্ছে প্রতিটা ওয়াশরুমের উপরে আপনার ওই গরম পানির যে স্পেশাল ইয়াটা থাকে, গিজারের ব্যবস্থা করা আছে।
পরিপূর্ণ করে আপনি নিজের মতো সাজিয়েছেন।
জি, আসলে বিল্ডিংটা আমরা নিজেরা থাকার জন্য করেছি, তো কোয়ালিটি আমরা এনশিওর করে মানে যতটা আমাদের সাধ্যের মধ্যে ছিল আমরা ভালো মানের জিনিসপত্র দিয়ে আমরা মানে বানানো হয়েছে আর কি বিল্ডিংটা।
আচ্ছা, একটু এটার প্রাইস যদি বলতেন যে আসলে
আস্কিং প্রাইস হচ্ছে 90 লাখ টাকা ইনক্লুডিং parking. আর parking ছাড়া যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে 3.5 লাখ টাকা কম হবে আর কি।
একটু লাস্ট একটা কোশ্চেন, সেটা হলো যে এখানে আসার জন্য মানুষ কীভাবে আসবে?
ও আচ্ছা, এখানে আসে তাহলে এটা আমি আগে যেটা বলেছি, এটা লোকেশনটা রামপুরা বনশ্রী সি ব্লকের এক্সটেনশনে। এখানে রামপুরা আপনি সি ব্লকের আইডিয়াল স্কুল মসজিদ মার্কেট থেকে, ওখান থেকে পায়ে হাঁটা পথ হচ্ছে 8 থেকে 10 মিনিট। ওখান থেকে রিক্সায় আসতে পারবেন, রিক্সায় 5 মিনিট লাগবে, আর রিক্সা ভাড়া নেবে অলমোস্ট সর্বোচ্চ 20 টাকা।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখলেন খুবই সুন্দর একটি ফ্ল্যাট, যেটির টাইলস করা, যেটির কিচেন থেকে শুরু করা সমস্ত কিছু খুব সুন্দর করে রাখা হয়েছে। আপনারা ইচ্ছে করলে আসতে পারেন, এসে এই মুহূর্তেই এই ফ্ল্যাটটি নিতে পারেন। খুবই আকর্ষণীয় একটি প্রাইজে দেওয়া আছে এই ফ্ল্যাটটি। আপনারা যাদের সাধ্যের মতো, আপনারা জানেন যে এই পাশের 1400 বা 1500 স্কোয়ার ফিট যে ফ্ল্যাটগুলো, এগুলোর প্রাইস কেমন হয়ে থাকে। আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি 1 কোটি টাকা, 2 কোটি টাকা ফ্ল্যাট এই পাশে আছে। তো আপনারা ইচ্ছা হলে এখানে 1 কোটি টাকার কমে হ্যাঁ এই ফ্ল্যাটটি এখানে নিতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করুন।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.